করবেন krsmmpanel.com, এটা সার্চ করবেন। সার্চ করে আপনারা এভাবে একটা ইন্টারফেস চলে আসবে আপনার এখানে। যদি নতুন ইউজার হন, আপনারা যদি নতুন ইউজার হন তাহলে অবশ্যই এখানে সাইন আপ করবেন। সাইন আপ কীভাবে করবেন? আপনি সাইন আপে ক্লিক করবেন, করার পরে এখানে আপনার ইউজার নেমটা লিখবেন। ইউজার নেমটা আপনি এভাবে লিখবেন, আপনি এভাবে ইউজার নেমটা লিখবেন, এভাবে ইউজার নেমটা লিখবেন। তারপরে হচ্ছে আপনার নামটা লিখবেন, নামটা লিখবেন মনে করেন। তারপরে হচ্ছে আপনার ইমেলটা, যেই কোনো ইমেল, আপনি যে ফেসবুকের আপনার ইমেলটা দিতে হবে, ইউটিউবের ইমেল দিতে হবে না ভাই, আপনার যেই কোনো ইমেল, অন্য কোনো ইমেল, যেই কোনো ইমেল আপনি যদি চান আপনি এখান থেকে নিজে একটা ইমেল বানাই নিবেন। মনে করেন যে এই যে আমি একটা ইমেল এভাবে দিলাম, ঠিক আছে, হবে ভাই, কোনো সমস্যা নাই। আপনার এখানে হ্যাক যে হয়ে যাবে এই ধরনের কোনো ঝামেলা নাই, বুঝছেন। পাসওয়ার্ডটা আপনি একটা বড় দিবেন, একটা বড় দিবেন, তারপরে একটা ছোট দিবেন, 1 2 3 4 5 6 এরকম আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এরকম 8টা পাসওয়ার্ড দিবেন, বুঝছেন, আপনি আপনার মতো করে। যে আপনি ইমেলের পাসওয়ার্ড দিতে হবে, এখানে অরিজিনাল ইমেল দিতে হবে, অরিজিনাল পাসওয়ার্ড দিতে হবে, না ভাইয়া এই ধরনের কিছু না। শুধু আপনার মনে রাখতে হবে ইউজার নেমটা মনে রাখতে হবে আর পাসওয়ার্ডটা মনে রাখলেই হবে। তারপরে সাইন আপ করে দিবেন, এভাবে চলে আসবে, বুঝছেন। দেখছেন সাইন আপ হয়ে গেছে। আমি কিন্তু ইমেলটা কিন্তু পুরাই ভুয়া দিছি, তারপরে চলে আসছে, এই দেখছেন। তো আপনাদের এখানে এই যে আপনারা কিভাবে সার্ভিসটা নেবেন, ঠিক আছে, সার্ভিস কিভাবে নেবেন, সার্ভিস আপনারা এখানে পাবেন। এখানে আপনারা ক্যাটাগরিতে আগে আসবেন। মনে করেন যে আপনি 5000 ফলোয়ার আপনি নেবেন। এই যে দেখেন ফেসবুক ধামাকা অফার, বুঝছেন, এখন কিন্তু ফেসবুকে ধামাকা অফার চলতেছে। এখানে আপনি প্রথমে ফেসবুকে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, পরে আপনি সার্ভিস সিলেক্ট করবেন। ধামাকা অফারটা কি আপনি দেখেন, এই যে এখানে 99 দেখাচ্ছে, 0.099। তো আপনার মাথায় এটা ঢুকবে না যে এখানে আসলে কি, কত টাকা, টাকাটা কি, এটা আপনার মাথায় ঢুকবে না। তো সেজন্য আপনি কি করবেন, উপরে 3 ডট আইকনে যাবেন, এখানে যাবেন, এখানে গিয়ে এখান থেকে এই যে দেখেন 0, এখানে 0, এই অ্যারোতে আপনি ক্লিক করবেন, এরকম চলে আসবে। আসার পরে বিডিটি টি টাকা, টাকা হয়ে যাবে এখান, এই দেখেন টাকা হয়ে যাবে। এই যে আপনি আবার সার্ভিসে যদি আসেন, এখান থেকে যদি সিলেক্ট করেন, এই যে ফেসবুক আমি সিলেক্ট করলাম, সার্ভিসে সিলেক্ট করলাম, এই যে দেখেন, দেখছেন এখন টাকা চলে আসছে। ধামাকা offer, Facebook like plus follower any type page non drop, কোনো ড্রপ করবে না। 5K 10K day, মানে প্রতিদিন আপনার যদি আপনি 10,000 যদি অর্ডার করেন তাহলে 2 দিনে আপনার এখানে এটা ফিল আপ হবে 2 দিনে।
20,000 করলে আপনার প্রতিদিন 5,000 করে ঢুকবে, বুঝছেন? 5,000 10,000 করে ঢুকবে, এরকম ঢুকবে। তো 30 দিন রিফিল, মানে আমাদের সার্ভিসটা 30 দিনে আছে। তো এটা আপনি অর্ডার এভাবে করে দিলেন। মনে করেন যে আপনি এখান থেকে 5,000 ফলোয়ার নেবেন, যেহেতু দাম কম, মাত্র কত 5,000 ফলোয়ার, 1,000 ফলোয়ার মাত্র 12 টাকা, 1,000 ফলোয়ার মাত্র 12 টাকা। এখন 5,000 ফলোয়ার আপনার কত টাকা আসতেছে সেটা দেখাই। এই যে এখানে আপনি আপনার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিবেন, ফেসবুক প্রোফাইলের লিঙ্ক, বুঝছেন? আপনি ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা এখানে দিবেন। ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা দেওয়ার পরে এখানে কোয়ালিটির মধ্যে আপনি লিখবেন, কোয়ালিটিতে আপনি লিখবেন, এখানে লিখবেন আপনার 5,000 ফলোয়ার লাগবে, তো আপনি 5,000 লিখবেন। এই যে আমি 5,000 লিখছি, 5,000 লেখার সাথে সাথে আমার এখানে কিন্তু টাকাটা চলে আসছে যে 5,000 ফলোয়ারের দাম কত, দামটা কিন্তু এখানে লেখা চলে আসছে। 5,000 ফলোয়ারের দাম মাত্র কত, 61 টাকা, মাত্র 61 টাকা, মাত্র 61 টাকা। পরে অর্ডার করে দিবেন। এই যে আমি অর্ডার করে দিচ্ছি, এই দেখছেন অর্ডার আমি করছি, কিন্তু বলতেছে যে আমার এখানে ব্যালেন্স নাই, ব্যালেন্স নাই, জিরো ব্যালেন্স। এই যে দেখেন, দেখছেন total spend, total balance, zero balance, zero balance. আমি ব্যালেন্সটা কিভাবে নিব? ব্যালেন্সটা আমি এই থ্রি ডট আইকনে যাব, আইকনে যাওয়ার পরে আচ্ছা আমি ব্যালেন্সটা আমি পরে পরে দেখাচ্ছি, আমি ওয়াচ টাইমটা দেখাচ্ছি, ওয়াচ টাইমটা আমি দেখাচ্ছি। আপনারা প্রথমে এখানে ক্যাটাগরিতে যাবেন, ক্যাটাগরিতে যাওয়ার পরে এখানে একটা দেখবেন যে ওয়াচ টাইম, এই যে এই একটা আছে ওয়াচ টাইম, এখানে ফেসবুক ওয়াচ টাইম 60K, 120K, 180K, 600K, বুঝছেন? তো এখানে আরেকটা আছে, আরেকটা জিনিসটা দেখাই, একটু নিচে যাবেন, নিচে আসলে এই যে দেখছেন 3 ঘন্টার ভিডিও, সরি এটা, সরি এইটা, এই যে এটা, এটার রেটটা অনেক কম, বুঝছেন? এটার রেটটা অনেক কম। এই যে দেখেন কত টাকা, মাত্র 160 টাকা, মাত্র 3 ঘন্টার একটা ভিডিও আপনি আপলোড করবেন আপনার কোথায়, ফেসবুকে। ফেসবুকে 3 ঘন্টার একটা ভিডিও আপলোড করবেন, আপনি ক্যাপকাট থেকে একটা পিকচার দিয়ে বানায় নেবেন 3 ঘন্টার ভিডিও। পরে এখান থেকে আপনি এটা সার্ভিসটা সিলেক্ট করবেন, করার পরে ওই ভিডিওর লিঙ্ক, ভিডিও লিঙ্কটা এখানে বসাবেন, যে ভিডিও আপনি করবেন, লিঙ্কটা আপনি আপলোড করছেন, ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে কোয়ালিটিতে লিখবেন আপনার 1000, 1000-এর নিচে লেখা যাবে না, 1000-এর নিচে লেখা যাবে না। এই যে এখানে মিনিমাম 1000, ম্যাক্সিমাম 1000। আপনারা এটা চেক করবেন, যখন অর্ডার করবেন তখন চেক করবেন, ঠিক আছে? আর তারপরে আপনি এখানে অর্ডার করে দিবেন, আমার ব্যালেন্স নাই, অর্ডার হচ্ছে না, ঠিক আছে? ব্যালেন্স অ্যাড করতে হবে। আর এই যে এখানে একটা নোটিশ আছে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন্ট হয়ে থাকবেন, কারণ আপডেটগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হয়। এখানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, আপনি এখানে হোয়াটসঅ্যাপে যখন ক্লিক করবেন আপনাকে সোজা আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, সোজা হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এই যে দেখেন, সোজা হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে যাবে। এই যে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে এই যে এই ধরনের আপডেটগুলো দেওয়া হয়, ঠিক আছে। তো আপনারা এখানে জয়েন্ট হয়ে নেবেন। তা আপনারা কিভাবে টাকা অ্যাড করবেন, টাকা অ্যাড করার জন্য এখানে আসবেন। এই যে এখানে, এখানে আসার পরে আপনি এখানে অ্যাড পাউন্ডে যাবেন, অ্যাড পাউন্ডে গেলেন, যাওয়ার পরে এই যে দেখেন এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে 5% বোনাস। $100 যদি আপনি অ্যাড করেন, $100 অ্যাড করলে আপনার 5% বোনাস দিবে। তো এখানে $1-এর দাম হচ্ছে, এখানে ডলারের হিসাবটা হবে, $1-এর দাম হচ্ছে আপনার 123 টাকা, $1-এর দাম হচ্ছে 123 টাকা। আপনি এখানে মিনিমাম $1 অ্যাড করতে পারবেন। কোনো সমস্যা হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে এই আইকনে আপনারা যোগাযোগ করতে পারবেন, বুঝছেন। তো এখানে আমি মনে করেন যে $1 নিব, তো আমি $1 এক লিখলাম, ঠিক আছে। এক লিখে আমি এখানে অ্যাড পাউন্ডে দিয়ে দিলাম। এভাবে চলে আসবে বিকাশ, নগদ, রকেট, সাথে ব্যাংক আছে। এই সাইডে আপনি দিলে ব্যাংকেরটা আসলে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক। তো আমাদের মোবাইল ব্যাংকিং আমরা এখান থেকে করব। এখানে আপনারা আসবেন, আসার পর পর এখানে এই যে বিকাশ, নগদ, রকেট, আপনি মনে করেন যে বিকাশ থেকে করবেন, তো বিকাশে আপনি টাচ করবেন। টাচ করার পরে এই যে দেখছেন আপনি যে $1 দিচ্ছেন না, $1 আপনার টাকার পরিমাণ আসছে কত, 123 টাকা। 123 টাকা এই ফোন নাম্বারে আপনি 123 টাকা সেন্ড করে দিবেন। এই ফোন নাম্বারে 123 টাকা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে আপনার এখানে এরকম একটা আইডি আসবে, এখানে এরকম একটা মেসেজ আসবে, এরকম মেসেজ আসবে। এখানে দেখবেন যে এই যে ট্রানজ্যাকশন আইডিটা, বুঝছেন, এই যে ট্রানজ্যাকশন এই আইডি নাম্বারটা, এই আইডি নাম্বারটা আপনি কপি করে, এই আইডি নাম্বারটা কপি করে আপনি এখানে নিয়ে আসবেন। এখানে আনি এখানে লিখে দিবেন আইডি নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি জাস্ট এখানে ভেরিফাই করে দিবেন। ট্রানজ্যাকশন আইডি আপনি যদি অ্যাপ্লিকেশন থেকে যদি করে থাকেন সেখানেও আপনার ট্রানজ্যাকশন আইডিটা আসবে। তো এতটুকুই ভাই, কাজটা হচ্ছে এটাই। আর আমাদের এখান থেকে আপনারা কি কি নিতে পারবেন আর একটু ভালোভাবে দেখাই। আমাদের এখান থেকে আপনি কি কি নিতে পারবেন আমি বলি আপনাদেরকে। ফেসবুকে অফার, ফেসবুকের আপনার সকল এই যে কম প্রাইজের আছে, ধামাকা অফার আছে, এগুলা ফেস ফলোয়ার আছে, বাংলাদেশি ফলোয়ার আছে, ইন্ডিয়ান ফলোয়ার আছে, বাংলাদেশি 100% ফলোয়ার আছে, এই যে বাংলাদেশি সার্ভিস বা বিডি সার্ভিস, এই যে কম রেটে আর একটা সার্ভিস আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার যদি ফ্যান রিকোয়েস্ট যদি প্রয়োজন হয় তাহলে ফ্যান রিকোয়েস্ট নিতে পারবেন। গ্রুপ মেম্বার যদি নিতে চান তাহলে গ্রুপ মেম্বার নিতে পারবেন। যদি লাইক আপনি যদি বাংলাদেশি যদি রিয়েকশনগুলো নিতে চান সেটা নিতে পারবেন, এমনি নর্মাল রিয়েকশন আছে সেটাও নিতে পারবেন। যদি আপনি কমেন্ট যদি নিতে চান, এই যে কমেন্ট করতে পারবেন। ভিউ যদি প্রয়োজন হয় ভিউ নিতে পারবেন। এটা হচ্ছে ফেসবুকের। এখান থেকে আপনি এই যে ইউটিউবে সাবস্ক্রাইব আপনি নিতে পারবেন। এখানে রেটটা লেখা আছে সাবস্ক্রাইব 1000। এটা অর্ডার করবেন না, এটা অর্ডার করবেন ভাই চলে যাবে, বুঝছেন? এগুলো ড্রপ করবে। আপনি অর্ডার করবেন, এটা অর্ডার করবেন ইনস্ট্যান্ট। এই একটা আছে ইউটিউব সাবস্ক্রাইব, এই যে এইটা আপনি অর্ডার করতে পারেন, লাইফ টাইম গ্যারান্টি। 1000 ইউটিউব সাবস্ক্রাইব মাত্র 116 টাকা, মাত্র সরি 716 টাকা। 1000 সাবস্ক্রাইব মাত্র 716 টাকা। এখানে আরও কম আছে, এই যে আরেকটা, এটাও নিতে পারেন, তবে এটার কোনো গ্যারান্টি নেই। এটাতে লাইফ টাইম গ্যারান্টি আছে, এগুলাতে লাইফ টাইম গ্যারান্টি আছে, নন ড্রপ, এই যে নন ড্রপ, নন ড্রপ, বুঝছেন? তারপরে হচ্ছে সার্ভিস আরও আছে। আপনারা যদি এখানে নিচে এই যে টিকটকের সকল প্রকার সার্ভিস আছে টিকটকের। তারপরে যদি আরেকটু যান, ইনস্টাগ্রামের সকল সার্ভিস এখানে আছে, পাবেন। তারপরে হচ্ছে আপনার টেলিগ্রামের সকল সার্ভিস, কি লাগবে আপনার সব আছে, মানে এভরিথিং যত কিছুর প্রয়োজন সব কিছু আপনি এখান থেকে নিতে পারবেন। আর কোনো ঝামেলা হলে আপনারা এই হোয়াটসঅ্যাপে আইকনে টাচ করলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, এই যে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, ওনাদেরকে আপনারা মেসেজ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে কোনো সমস্যা হলে ওটা জানাইতে পারবেন। তো এটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।